বন্ধুরা, এখানে কিছু গাছ আছে দেখুন। এটা হচ্ছে ভ্যালেন্সিয়া, cutter valencia। এখানে এগুলো হচ্ছে এনআরসিসি ডেইজি, যেগুলো রংপুর লাইমেট্রিকের গাছ সেইগুলো। এখানে এনআরসিসি ডেইজি অরেঞ্জ, বড় আছে ছোট আছে। এটা হচ্ছে নিউ সেলার মৌসুম্বি। তো নিউ সেলার মৌসুম্বি ছোট ছোট ভালো ভালো গাছ পাবেন এবার। এটা নিউ সেলার। তো এখানে সবগুলো হচ্ছে নিউ সেলার মৌসুম্বি, পুরনো গাছ এগুলো, ম্যাচিওর গাছ, পুরনো গাছ। এটা নিউ সেলার মৌসুম্বি, পুরনো গাছ, ম্যাচিওর গাছ, রংপুর লাইমেট্রিকের ওপরে। সব নিউ সেলার মৌসুম্বি, সব নিউ সেলার মৌসুম্বি। এখানে আছে দার্জিলিং জায়েন্ট, যে মোটা মোটা গাছ, সব লম্বা লম্বা, তিন ফুট চার ফুটের দার্জিলিং জায়েন্ট, দার্জিলিং জায়েন্ট সবগুলো। এই যে এখানে আছে N R C C Rangpur, N R C C orange, two time orange, যেটা এনআরসিসি রংপুর লাইমেট্রিকের উপরে বছরে দুবার হয়, নাগপুর ভ্যারাইটি। এই টু টাইম অরেঞ্জগুলো পাবেন। এখানে ডেইজি অরেঞ্জ আছে কিছু দেখাচ্ছি। এই যে এইগুলো, এগুলো হচ্ছে ডেইজি অরেঞ্জ। ডেইজির বড় বড় পাতা, তিন ফুট চার তিন ফুট সাড়ে তিন ফুট লম্বা। এই ডেইজি অরেঞ্জগুলো পাবেন। এটা হচ্ছে katol gold, এই এটা হচ্ছে katol gold মৌসুম্বি, katol gold মৌসুম্বি। এটা লম্বা, রংপুর লাইমেট্রিকের মোটা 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 এই চারাগুলো পাবেন। যে এগুলো হচ্ছে পাকিস্তানি কমলার চারা আছে কিছু, পাকিস্তানি কমলা, এরকম তিন ফুটের গাছ পাকিস্তানি কমলা। এই গাছগুলোর আমি রেট একটা আন্দাজ বলছি, এগুলো তিনশো টাকা করে দাম। আর এখানে আছে cutter valencia, cutter valencia দুটো ডাল বিশিষ্ট ছোট্ট ছোট প্যাকেটের উপরে গাছ, এটা cutter valencia। তো এই cutter ভ্যালেন্সিয়ার এই গাছগুলো পাবে।
এখন সব থেকে বেশি চর্চিত গোল্ডেন মৌসম্বি। অনেকে বলেন দাম বেশি, হ্যাঁ একটু দাম বেশি আছে, খুব আহামরি না। ওগুলো গতবারের গাছ, এবছরের গাছ নয়। এই গোল্ডেন মৌসম্বি জনপ্রিয় একটা গোল্ডেন মৌসুমি, জানেন তো গোল্ডেন মৌসুমি কার নার্সারি, সেই গাছ। অনেকে বলেন যে না দেড়শো টাকা একশো টাকা পাওয়া যায়, কিন্তু এইরকম গাছ আপনি পাবেন না। এরকম বড় বড় হেলদি এই গোল্ডেন মৌসুমি পাবেন। লম্বায় দেখুন, এখানে একটা আছে দেখুন, এগুলো হচ্ছে পাকিস্তানি মালটা, সমস্ত পাকিস্তানি মালটা ভ্যারাইটিসই বলে এগুলো সবগুলোই। এই যে পাকিস্তানি মালটা, এই পাকিস্তানি মালটার গাছগুলো আছে, এগুলো চারশো টাকা করে দাম হয়, মোটা মোটা গাছ। এইরকম পাঞ্জাব মালটা পাবেন তিনশো টাকা করে, পাঞ্জাব মালটা, পাঞ্জাবের একটা ভ্যারাইটিস, ইয়েলো হয় এবং আমার কাছে হয়েছিল, ফল রিভিউ দেওয়া হয়েছিল, তো আগের ভিডিওটা দেখে নেবেন। এই হচ্ছে এখানে গাছ, এই যে কাটিমনের গাছ, মাথায় লম্বা ছেড়ে যাচ্ছে, মোটা গাছ, এই যে কাটিমনের মোটা মোটা গাছ। এটা একটা ব্যানানা মোটা গাছ। তো এই ধরনের গাছ আছে, এখানে বাঁধা আছে অনেকগুলো, এগুলো পড়ে যাবে বলে তো আমি কাছ থেকে একটু দেখাই। মানে গাছগুলো প্যাকেটগুলো এবড়ো খেবড়ো পড়ে যাবে বলে রাখা আছে। এখানে আছে ব্যানানা আছে কিছুটা, একটা আছে ধরুন ইয়ে মাল্টি গ্রাফটিং এর কাটিমন একদিকে আছে আর অরুণিমা একদিকে আছে। তো চাকা পাত, এর মধ্যে হাড়ি ভাঙা, এর মধ্যে হচ্ছে হাড়ি ভাঙা আছে, এর মধ্যে আছে আম অরুণিমা, অরুণিকা, এর মধ্যে অরুণিকাও আছে। তো বাঁধনটা খুলে একটু দেখাই। এই যে এরকম গাছ আমি অনেক জায়গায় পাঠিয়েছি। আমি পশ্চিমবঙ্গের বাইরে উড়িষ্যা, তোমার ইউপিতে পাঠিয়েছি। এইসব মাল্টিগ্রাফটিং এর বড় বড় গাছ ইউপিতে অনেকগুলো গেছে, ঝোপালো মাল্টিগ্রাফটিং, যেটা কাটিমন, আর একটা হচ্ছে বারো মাসে থাই কাটিমন, কিন্তু এটা বছরে তিনবার যেটা হয় সেটাই অল টাইম কাটিমন। আর এটা অরুণিমা, এই ধরনের গাছ আছে। এরকম না লম্বায় ছোট কিন্তু ঝোপালো, ব্রাঞ্চ অনেক। এই ধরনের গাছগুলো আমি বিক্রি করি। দরদাম অনেকগুলো বলি, অনেকগুলো বলি না, কারণ এই গাছটার দাম আমি বলবো আর একটা গাছের দেখা যাচ্ছে একটু মানে বড় গাছ, সেটা চেয়ে বসেন অনেকে, অসুবিধা হয়ে যায়। এখানে একটা আছে যেমন লম্বা একটু বড়, এটা হচ্ছে চাকা কাটিমন, এটা একটা কাটিমনের গাছ। এই যে মোটা মোটা জমিতে লাগান, বাড়িতে লাগান, ছাদ বাগানে লাগান, অসুবিধা নেই, এ লাগালেই ফল চলে আসবে। তো এইরকম ধরনের গাছ আছে। এই যে অরুণিমার গাছ দেখুন, এরকম মোটা অরুণিমা, লম্বা, কিন্তু এই গাছটা লম্বায়, তবুও কুরিয়ার করা অসুবিধাই হয়, কারণ গাড়ির ডালার একটা ব্যাপার থাকে। এই যে এই গাছটা যেমন ঝোপালো আছে, এটা হচ্ছে গৌরমতি, লেট ভ্যারাইটিসের বাংলাদেশের গৌর জনপ্রিয় একটা আম গৌরমতি, লম্বা, দেখুন মাথার থেকে ছেড়ে যাচ্ছে গৌরমতি। এই একটা আছে হাড়ি ভাঙা, একটা আছে হাড়ি ভাঙা, এই যে মোটা ম্যাচিওর প্ল্যান্ট, ঝোপালো হাড়ি ভাঙা। যাই হোক, এখানে অনেকগুলোই আছে, ব্যানানা ব্যানানা আছে, কাটিমন আছে, এই চার পাঁচটা। তো এরকম গাছ আপনাদের লাগলে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ডেসক্রিপশন বক্সে লেখা থাকে, আর থাম্বনেলের নিচের নাম্বারটা লেখা থাকে। তো আমার বাড়ি নদিয়া করিমপুর, আমি উজ্জ্বল মণ্ডল, আমার HOME GARDEN UJJWAL আর সরস্বতী অনলাইন নার্সারি, এটা দুটো চ্যানেল। নতুন ভিডিওটা দেওয়া হয় সরস্বতী নার্সারি যেটা অনলাইন, সেটা নতুন চ্যানেলই। তো দুটো HOME GARDEN ইউটিউব চ্যানেলে তো সব কিছু দেখতে পাবেন, সাইট্রাসের সব কিছু ভ্যারাইটিস আছে। এটা আজকে আমের উপর একটু রিভিউ দিলাম, বাদ বাকিটা দেখি। বন্ধুরা এখানে দেখুন মোটা মোটা কিছু গাছ আছে, এই যে মোটা মোটা গাছ আছে এখানে।
এই বিদেশি ভ্যারাইটিসের আম, এটাও এটা হচ্ছে দেশি ভ্যারাইটিসের অরুণিমা, এটা পোষা একটা ভ্যারাইটিস, খুব রঙিন আম, খেতে মিষ্ট তো এবং মোটা মোটা। অরুণিমার কাছে এই যে মোটা ম্যাচুর এবং ঝোপালো, এই যে ঝোপালো গাছ, প্রত্যেকটাই ঝোপালো। এখানে সাব ব্রাঞ্চও আছে, পনেরোটা ডাল আছে, পাতাও ছেড়েছে, দেখুন ঘরের মধ্যে আছে তবুও পাতা ছেড়েছে, এই যে মোটা মোটা। তো এইরকম ধরনের গাছগুলো পাবে। তো এইসব গাছগুলো আমি বিক্রি করি, এগুলোই কুরিয়ার করা হয় সাধারণত। এই যে এটা একটা আছে ব্যানানা, দেখুন এখানে চারটে ডাল আছে, ওপরে সাব ব্রাঞ্চ বেরিয়ে গেছে, দিক থেকে একটু দেখায়, এই ছ ফুটের ওপরে লম্বা, মোটা মোটা মোটা। প্যাকেটটা দেখুন, প্যাকেটের গাছ কিন্তু এগুলো, এরকম মোটা মোটা গাছ আছে। ব্যানানা এর থেকেও মোটা গাছ আছে। এই একটা মাল্টি গ্রাফটিং এর গাছ, মানে টেনে তোলাই মুশকিল। এটা হচ্ছে ব্যানানা, আর এখানে চাকাপাত, এই যে মোটা, এই যে কি বড় মোটা দেখুন। আর গ্রাফটিং এর গোড়াটা দেখুন, গ্রাফটিং এর গোড়াটা কিন্তু মানে কোনো টেপ তো দূরের থাক, দু তিন বছরের পুরনো গাছ, এগুলো তিন চার বছরের পুরনো গাছ, মাল্টি গ্রাফটিং এর প্যাকেটের গাছ। এই ধরনের গাছটা, এই গাছটা একটু কুরিয়ার চার্জ বেশি পড়বে, কারণ মাটিটা অনেকটা। তো এই ধরনেরও আছে। এখানে একটা আছে দেখুন, এটা সিঙ্গেল ব্যানানা, ব্যানানা এরকম মোটা লম্বা, আগের ভিডিওগুলো তো দেখেছেন, বড় বড় মোটা মোটা গাছ। এই যে ব্যানানা। তো এই ধরনের গাছ লাগালে ফল, এইসব গাছে প্রত্যেকটা গাছে ফল ছিল। এটা হচ্ছে কাটিমনের একটা গাছ দেখুন,
ডেইজি ডেইজি অরেঞ্জ, এই ডেইজি অরেঞ্জের এরকম গাছ, ছোট গাছ পাবেন, এই দুশো টাকায় ছোট গাছ রংপুর লাইন থেকে পাবেন। আমি এখানে কয়েকটা চারা আছে, দামগুলো বলে দিচ্ছি। এরকম চারা, এর থেকে বড় গাছ কিন্তু, এর থেকে বড় আছে আমার পেছনের দিকে। এখানে আছে এটা নিউ সেলার মৌসুম্বি, তো নিউ সেলার মৌসুম্বিগুলো পাবেন। এগুলো একটু বড় গাছ, এগুলো তো একটু কস্টলি, সাড়ে চারশো টাকা করে দাম। এই থাই টু অরেঞ্জ, অরেঞ্জ বাংলাদেশের মাসুদ করিমের একটা গাছ, কপিস অনেকগুলোই ছিল, সব ফুরিয়ে গেছে। এই থাই টু অরেঞ্জ, এই থাই টু অরেঞ্জের গাছগুলো আছে, এগুলো সাড়ে চারশো টাকা করে। এখানে হচ্ছে ছোট মিশরীয় মালটা, এটা ছোট গাছ, এটা আড়াইশো টাকা। এই যে ডেইজি, এটা হচ্ছে মিশরীয় মালটা,
আড়াইশো টাকা। এই যে ডেইজি অরেঞ্জ, বড় গাছ, এই বড় গাছের এগুলো আছে চারশো সাড়ে চারশো টাকা করে। নিউসেলার মৌসুম্বি দেখুন, এটা হচ্ছে নিউসেলার মৌসুম্বি। এখানে একটা ফল হয়েছিল গাছে, তো ফলটা খেয়ে নিয়েছি। এই যে নিউসেলার মৌসুম্বি, আমার ওখানে যে গাছটা ছিল গাছটা বিক্রি হয়ে গেছে, প্রচুর ফল ছিল, একজন ভদ্রলোক নিয়ে নিয়েছে। এই যে এই নিউসেলার মৌসুম্বি। ডেইজির বলছিলাম বড় চারা, এগুলো দুশো টাকা, ঝোপালো চারা দুশো টাকা পাবেন। এখানে কটেক চারা আছে, আমি বলে দিলাম দাম সহ। কালা বীজও ভালো, চারশো টাকা করে দাম, বড় চারা, পুরনো চারা এগুলো, কিন্তু এগুলো আগের বছরের, এবছরের না। কালা বীজ ও ভালো। তো এই কটাই এখানে আছে। এগুলো ইন্ডিয়ান সিকিম মৌসুমি, এখানে এই একটা গাছের ফল, এই একটা গাছের ফল, এই যে ফল। এরকম টবে রেডি গাছ পাবে। ইন্ডিয়ান সিকিম মৌসুমে রেডি গাছ, ইন্ডিয়ান সিকিম মৌসুমে প্রচুর আছে। এগুলো হচ্ছে নিউ সেলার। এটা একটা ইন্ডিয়ান সিকিম মৌসুমে বড় গাছ, ফল ছিল, ফল পড়ে গেছে। এই পাশেরটাও ইন্ডিয়ান সিকিম মৌসুমে বড় গাছ, ফল ছিল, ফল পড়ে গেছে। এই ধরনের গাছ অনেকই আছে, আপনার লাগলে যোগাযোগ করবেন। যে বড় বড় আমের গাছ, সবগুলো যে বড় বড় আমের গাছ এগুলো। এখানে আছে বড় বড় আমের গাছ। যে বড় বড় আমের গাছ, সব মোটা মোটা আমের গাছ দেখুন। তো এই ধরনের মোটা মোটা বড় বড় আমের গাছগুলো পাবেন। মাল্টি গ্রাফটিংও মেলা আছে এখানে, সিঙ্গেলও আছে, ব্যানানা, কিউজাই, চাকাপাত, আর টু ই টু, দশেরই। তারপরে হচ্ছে কাটিমন, এই যে মোটা, এটা হচ্ছে কাটিমনের গাছ, খুব মোটা মোটা গাছ পাবেন। এগুলো এখানে মোটা মোটা গাছ পাবেন, সমস্তটা ম্যাচিওর প্ল্যান্ট, এবারই ফল চলে আসবে। আর কাটিমনে তো অল টাইম। তো এইসব গাছগুলো নিলে যোগাযোগ করবেন।